শ্রী শ্রী বড়মার জন্ম মাহাত্ম্য। শ্রী শ্রী বড়মার জন্ম মাহাত্ম্য ত্রিপদী। কোজাগরীর প্রভাতে ত্রিনয়নী স্বপন দেখে, লক্ষ্মী পূজা হয় গৃহ মাঝে। লক্ষ্মী মায়ের ঝাঁপি হতে জ্যোতির্ময়ী রূপেতে বেরুলেন অভিনব সাজে। গৌর বর্ণ দেহ ধরে লাল পাড়ি শাড়ি পরে আলতা শোভে চরণ তলে, নানা আভরণ অঙ্গে নুপুর বাজে তরঙ্গে, ফুটফুটে চেহারা টলটলে। হাসি মুখে ধীরে ধীরে লক্ষ্মী মায়ের রূপ ধরে বিলীন হলো মায়ের গর্ভেতে। সঙ্গে সঙ্গে গর্ভব্যথা, নিদ্রা ভঙ্গ হয় মাতা, কন্যার জন্মে কন্যা জন্মে অনিন্দা রূপেতে। রূপের তুলনা তাই বর্ণনা নাহি যায়, কোটি তারা চন্দ্র সূর্য সম, চাউনি বিজলি মাখা যেন সেই স্বপ্ন দেখা, দেখে প্রাণ জুড়াই জুড়াইল মম। দেবমুনি মনোহর রূপে গুণে সুন্দর, স্বর্গপুরী গোলক দেবলোকে, দুঃখ ঘুচাতে জীবের নবরূপে নরকূপে মর্তে নামতে হলো মাকে। জীবেরে লাগিয়া এলেন লক্ষ্মী শ্রী শ্রী বড়মা হলেন নারায়ণ সাথে লীলা প্রচারে। দীন সেবক দুঃখ হরণ লয়ে সেই পদশরণ, রচিয়া ভাসে আনন্দ নীড়ে।